ইয়েমেন আবারও কেঁপে উঠল ভয়াবহ বিমান হামলায়। বুধবার রাতে ইসরায়েলি যুদ্ধবিমান রাজধানী সানা ও আল জাওফ প্রদেশে একাধিক হামলা চালায়। এতে অন্তত ৩৫ জন নিহত ও ১৩১ জন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ আশঙ্কা করছে, ধ্বংসস্তূপে অনেকেই চাপা পড়ে থাকায় নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সানার আবাসিক ভবন, একটি চিকিৎসা কেন্দ্র এবং আল হাজম শহরের সরকারি কম্পাউন্ড মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচে জীবিতদের খুঁজে বের করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আগুন নিয়ন্ত্রণেও চলছে তৎপরতা। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি দাবি করেছে, ইসরায়েলি বাহিনী সরাসরি একটি মেডিকেল সেন্টার এবং সরকারি কার্যালয় লক্ষ্যবস্তু করেছে, যেখানে বহু সাধারণ মানুষ হতাহত হয়েছেন। হুথি মুখপাত্র ইয়াহিয়া সারে বলেছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে তারা ইসরায়েলি আগ্রাসন প্রতিহত করার চেষ্টা করেছেন। কিছু বিমানকে অস্ত্র ব্যবহার করার আগেই ফিরে যেতে বাধ্য করা হয়েছে বলে দাবি তার। তবে ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, তাদের হামলার মূল লক্ষ্য ছিল হুথি গোষ্ঠীর সামরিক ঘাঁটি, কমান্ড সেন্টার এবং জ্বালানি সংরক্ষণাগার। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলাকে প্রতিশোধমূলক আঘাত বলে অভিহিত করেছেন। তার ভাষায়, রামন বিমানবন্দরে হুতিদের সাম্প্রতিক ড্রোন হামলার জবাবই দেওয়া হয়েছে। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা আমাদের আক্রমণ করবে আমরা তাদের খুঁজে বের করব এবং কঠিন জবাব দেব। এর আগের দিনই কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালিয়েছিল ইসরায়েল। ফলে টানা ২ দিন মধ্যপ্রাচ্যে আগুন জ্বালালো এই ইসরায়েলি বিমান হামলা। প্রশ্ন উঠছে, এই উত্তেজনা কি নতুন কোনো বৃহত্তর সংঘাতের দিকে অঞ্চলটিকে ঠেলে দিচ্ছে?